আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রুবিনা পারভিন। খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার দুই দিনের সফরে আগামী ১১ জুন কক্সবাজার আসছেন। ওইদিন বিকেলে জেলা খাদ্য অধিদপ্তরে নির্মিত রেস্ট হাউসের উদ্বোধন করবেন মন্ত্রী। এরপর খাদ্যমন্ত্রী জেলা খাদ্য বিভাগের কর্মকর্তাদের সাথে এক মত বিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে যোগদান করবেন। পরদিন ১২ জুন সকালে মন্ত্রী OMS কার্যক্রম পরিদর্শন করবেন। একই দিন জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ আয়োজিত খাদ্যের নিরাপত্তা বিষয়ে ব্যবসায়ীদের করণীয় শীর্ষক কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এদিন সন্ধ্যায় খাদ্যমন্ত্রী বিমানযোগে কক্সবাজার ত্যাগ করবেন। খাদ্যমন্ত্রীর একান্ত সচিব উত্তম কুমার রায় স্বাক্ষরিত এক পত্রে এ তথ্য জানানো হয়েছে। এদিকে বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক মন্ত্রী ইয়াফেস উসমান ৪ দিনের সফরে আজ কক্সবাজার আসছেন। মন্ত্রী আজ সন্ধ্যায় সড়কপথে কক্সবাজার পৌঁছাবেন। আগামীকাল সকালে রামুর পেচার দ্বীপে বাংলাদেশ সমুদ্র গবেষণা ইনস্টিটিউট বুড়ি প্রাঙ্গণে বিশ্ব সমুদ্র দিবসে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এছাড়া এদিন সকাল ৯টায় বুড়ি ক্যাম্পাসে সৈকতের পরিচ্ছন্নতা কার্যক্রম এবং উষান অলিম্পিয়াডের উদ্বোধন করবেন। এরপর 3D movie ও টেলিস্কোপের উদ্বোধন করবেন। একই দিন মন্ত্রী বুড়ির বিভিন্ন কার্যক্রমে যোগদান করবেন। পরে বিকেলে লাবণী বিচে সৈকত পরিচ্ছন্নতায় অংশগ্রহণকারী ও উষান অলিম্পিয়াড বিজয়ীদের মাঝে মন্ত্রী পুরস্কার ও সনদপত্র বিতরণ করবেন। পরদিন সমুদ্র গবেষণা ইনস্টিটিউটের কার্যক্রম পরিদর্শন করবেন। ১০ জুন তিনি সড়ক পথে চট্টগ্রামের উদ্দেশ্যে কক্সবাজার ত্যাগ করবেন বলে জানিয়েছেন মন্ত্রীর একান্ত সচিব মোহাম্মদ কায়েসুজ্জামান। টেকনাফের হ্নীলা ইউনিয়ন পরিষদের আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে পরিষদের হলরুমে চেয়ারম্যান রাশেদ মাহমুদ আলীর সভাপতিত্বে সভা অনুষ্ঠিত হয়। সভায় কোরবানির পশুর বাজার নির্দিষ্টকরণ, নিরাপত্তা ব্যবস্থা, নির্ধারিত নিয়মে টুল আদায় সহ ইউনিয়নের আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে প্রয়োজনীয় সিদ্ধান্ত গৃহীত হয়। এ সময় ইউপি সদস্য সচিব, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিনিধি ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। ঈদুল আজহার ছুটির পর আগামী ১৯ জুন থেকে নতুন সময়সূচিতে চলবে সরকারি অফিস। এদিন থেকে সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত অফিস করবেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। গত সোমবার মন্ত্রিসভার বৈঠকে অনুমোদনের পর গতকাল এই বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে বলা হয়, দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অফিস সময়সূচি পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সরকার নির্ধারণ করল। এ সময়ের মধ্যে দুপুর ১টা থেকে ১:৩০ পর্যন্ত জোহরের নামাজ ও মধ্যাহ্নভোজের বিরতি থাকবে। শুক্রবার ও শনিবার সাপ্তাহিক ছুটি। এতে আরও জানানো হয়, জরুরি পরিষেবাগুলো নতুন অফিস সময়সূচির আওতার বাইরে থাকবে। বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং ব্যাংক, বীমা ও অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানের সময়সূচি স্ব স্ব কর্তৃপক্ষ নির্ধারণ করবে।
আবহাওয়া। আজ দুপুর ১২টা হতে আগামীকাল দুপুর ১২টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় ৮ থেকে ১৬ কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সে সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় ৩০ থেকে ৪০ কিলোমিটার বা তার অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী ২৪ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ৬টা ৩৩ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৫টা ৯ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৬.৫ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩১ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হয়েছে সকাল ১০টা ৫৬ মিনিটে, চলবে বিকেল ৫টা ৩৮ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে বিকেল ৫টা ৩৮ মিনিটে, চলবে রাত ১১টা ১০ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত ১১টা ১০ মিনিটে, চলবে ভোর ৫টা ৩৩ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে ভোর ৫টা ৩৩ মিনিটে, চলবে আগামীকাল বেলা ১১টা ৪১ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতে সাগর মুখে টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সে সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৯টা বেজে ২৫ মিনিটে।